Hello everyone, welcome to my channel Study with Apurbo. তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গের মোস্ট ইম্পর্ট্যান্ট একটি টপিক, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা, অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রথম মহিলা হিসাবে কারা কোন কৃতিত্ব অর্জন করেছেন সেই সব সম্পর্কে। আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। আর এটি আপনাদের আপকামিং এক্সামের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ হতে পারে, তাই আপনাদের কাছে রিকোয়েস্ট রইল ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন সরাসরি ভিডিওটি শুরু করা যাক। আমাদের প্রথম প্রশ্নটি হলো, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? আমাদের সঠিক উত্তরটি হবে মমতা ব্যানার্জি, অর্থাৎ মমতা ব্যানার্জি ছিল পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা রাজ্যপাল কে ছিলেন? আমাদের সঠিক উত্তরটি হবে পদ্মজা নাইডু, অর্থাৎ পদ্মজা নাইডু ছিলেন পশ্চিমবঙ্গের প্রথম মহিলা রাজ্যপাল। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা শহীদ কে ছিলেন? আমাদের সঠিক উত্তরটি হবে মাতঙ্গিনী হাজরা, অর্থাৎ মাতঙ্গিনী হাজরা ছিলেন পশ্চিমবঙ্গের প্রথম মহিলা শহীদ। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক কে ছিলেন? আমাদের সঠিক উত্তরটি হবে আশাপূর্ণা দেবী, অর্থাৎ আশাপূর্ণা দেবী পশ্চিমবঙ্গের প্রথম মহিলা হিসাবে জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন। আর এই প্রসঙ্গে মনে রাখবেন, শুধু পশ্চিমবঙ্গ নয়, আশাপূর্ণা দেবী সমগ্র ভারতের মধ্যে প্রথম মহিলা হিসাবে প্রথম জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা একাডেমি পুরস্কার প্রাপক কে ছিলেন? আমাদের সঠিক উত্তরটি হবে মৈত্রেয়ী দেবী, অর্থাৎ মৈত্রেয়ী দেবী পশ্চিমবঙ্গের প্রথম মহিলা যিনি একাডেমি পুরস্কার পেয়েছিলেন। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা জেল শাসক কে ছিলেন? আমাদের সঠিক উত্তরটি হবে রানু ঘোষ, অর্থাৎ রানু ঘোষ ছিলেন পশ্চিমবঙ্গের প্রথম মহিলা জেল শাসক। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা দক্ষিণ মেরুযাত্রী কে ছিলেন? আমাদের সঠিক উত্তরটি হবে সুদীপ্তা সেনগুপ্ত, অর্থাৎ সুদীপ্তা সেনগুপ্ত ছিলেন পশ্চিমবঙ্গের প্রথম মহিলা দক্ষিণ মেরুযাত্রী। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা ডিএসসি কে ছিলেন? আমাদের সঠিক উত্তরটি হবে অসীমা চট্টোপাধ্যায়, অর্থাৎ অসীমা চট্টোপাধ্যায় ছিলেন পশ্চিমবঙ্গের প্রথম মহিলা ডিএসসি। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা লেনিন শান্তি পুরস্কার প্রাপক কে ছিলেন? আমাদের সঠিক উত্তরটি হবে অরুণা আসফ আলী। অর্থাৎ অরুণা আসফ আলী ছিলেন পশ্চিমবঙ্গের প্রথম মহিলা যিনি লেনিন শান্তি পুরস্কার পেয়েছিলেন। আমাদের পরবর্তী প্রশ্নটি হল, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা পাইলট কে ছিলেন? আমাদের সঠিক উত্তরটি হবে দুর্বা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ দুর্বা বন্দ্যোপাধ্যায় ছিলেন পশ্চিমবঙ্গের প্রথম মহিলা পাইলট। আমাদের পরবর্তী প্রশ্নটি হল, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা আইএএস কে ছিলেন? আমাদের সঠিক উত্তরটি হবে রমা মজুমদার। অর্থাৎ রমা মজুমদার ছিলেন পশ্চিমবঙ্গের প্রথম আইএএস অফিসার। আমাদের পরবর্তী প্রশ্নটি হল, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা এম এ কে ছিলেন? আমাদের সঠিক উত্তরটি হবে চন্দ্রমুখী বসু। অর্থাৎ চন্দ্রমুখী বসু ছিলেন পশ্চিমবঙ্গের প্রথম মহিলা যিনি এম এ পাশ করেছিলেন। আমাদের পরবর্তী প্রশ্নটি হল, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা প্যারাশুট অবতরণকারী কে ছিলেন? আমাদের সঠিক উত্তরটি হবে গীতাচন্দ্র। অর্থাৎ গীতাচন্দ্র পশ্চিমবঙ্গের প্রথম মহিলা যিনি প্যারাশুট অবতরণকারী ছিলেন। আমাদের পরবর্তী প্রশ্নটি হল, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা এভারেস্ট আরোহণকারী কে ছিলেন? আমাদের সঠিক উত্তরটি হবে শিপ্রা মজুমদার। শিপ্রা মজুমদার ছিলেন পশ্চিমবঙ্গের প্রথম মহিলা যিনি এভারেস্টে চড়েছিলেন। আমাদের পরবর্তী প্রশ্নটি হল, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা এভারেস্ট জয়ী কে ছিলেন? আমাদের সঠিক উত্তরটি হবে বাচেন্দ্রী পাল। অর্থাৎ বাচেন্দ্রী পাল ছিলেন পশ্চিমবঙ্গের প্রথম মহিলা যিনি এভারেস্ট জয় করেছিলেন। আমাদের পরবর্তী প্রশ্নটি হল, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা ব্যারিস্টার কে ছিলেন? আমাদের সঠিক উত্তরটি হবে রোজিনা গুহ। অর্থাৎ রোজিনা গুহ ছিলেন পশ্চিমবঙ্গের প্রথম মহিলা ব্যারিস্টার। আমাদের পরবর্তী প্রশ্নটি হল, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মিস ইউনিভার্স কে ছিলেন? আমাদের সঠিক উত্তরটি হবে সুস্মিতা সেন। অর্থাৎ সুস্মিতা সেন ছিল পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মিস ইউনিভার্স। আমাদের পরবর্তী প্রশ্নটি হল, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা পত্রিকার সম্পাদিকা কে ছিলেন? আমাদের সঠিক উত্তরটি হবে ভুবন মোহিনী দেবী। অর্থাৎ ভুবন মোহিনী দেবী ছিলেন পশ্চিমবঙ্গের প্রথম মহিলা যিনি পত্রিকার সম্পাদিকা করেছিলেন। আমাদের পরবর্তী প্রশ্নটি হল, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা ইঞ্জিনিয়ার কে ছিলেন? আমাদের সঠিক উত্তরটি হবে ইলা ঘোষ। অর্থাৎ ইলা ঘোষ ছিলেন পশ্চিমবঙ্গের প্রথম মহিলা ইঞ্জিনিয়ার। আমাদের পরবর্তী প্রশ্নটি হল, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা ডাক্তার কে ছিলেন? আমাদের সঠিক উত্তরটি হবে কাদম্বিনী গাঙ্গুলি। অর্থাৎ কাদম্বিনী গাঙ্গুলি ছিলেন পশ্চিমবঙ্গের প্রথম মহিলা ডাক্তার। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা ইংলিশ চ্যানেল অতিক্রমকারী কে ছিলেন? আমাদের সঠিক উত্তরটি হবে আরতি সাহা। অর্থাৎ আরতি সাহা ছিলেন পশ্চিমবঙ্গের প্রথম মহিলা যিনি ইংলিশ চ্যানেল অতিক্রম করেছিলেন। তো বন্ধুরা, এটিই ছিল আমাদের পশ্চিমবঙ্গের প্রথম মহিলার ওপর একটি কমপ্লিট ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন যাতে আমার ভিডিও সবার প্রথম আপনার কাছে পৌঁছে যায়। আর যদি কোনো ডাউট থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। Thank you.